হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা সকলেই কিন্তু imo ব্যবহার করি। আমরা ইমোর মধ্যে যদি এই সেটিংটি না করি তাহলে আমরা অনেক বড় বিপদের মুখে সম্মুখীন হতে পারি। আমরা অনেক সময় ইমোতে চ্যাট করি বিভিন্ন মানুষের সাথে, তারা কিন্তু এটি স্ক্রিনশট নিতে পারে। এমনকি যখন কলে ভিডিও কলে কথা বলি তখনও তারা কিন্তু আমাদের কলটিকে রেকর্ড করে ফেলে। আজকের পর থেকে আর তারা স্ক্রিন রেকর্ড করতে পারবে না এবং ইমোতে আর ইমোতে যার সাথে চ্যাট করেছেন সেও স্ক্রিনশট নিতে পারবে না। সেই এই কাজটি করতে হলে আমাদেরকে সর্বপ্রথমে আমাদের প্রোফাইল আইকনের উপর টাচ করতে হবে। প্রোফাইল আইকনের উপর টাচ করার পরে এখানে দেখেন একটি অপশন আছে প্রাইভেসি অ্যান্ড সেফটি, এটার উপর টাচ করবেন। তারপরে দেখেন সেট অ্যান্ড কল প্রাইভেসি, এই অপশনটার উপর একবার টাচ করবেন। এই অপশনের উপর টাচ করার পরে এখানে দেখেন block screenshot for you call, আপনারা এই অপশনটাকে অফ আছে আমাদের এখানে, আপনারা এটাকে অন করে দেবেন। অন করতে হলে আমাদেরকে এই অফ এই অপশনের উপর একবার টাচ করতে হবে। এই অপশনের উপর টাচ করার পরে এখানে এই অপশনের উপর টাচ করবেন। এই অপশনের উপর টাচ করার সাথে সাথে আমাদের এটি কিন্তু চালু হয়ে গেছে। এখন যদি আমরা তাদের সাথে কথা বলি তাহলে কিন্তু তারা আর স্ক্রিনশট নিতে পারবে না, স্ক্রিন রেকর্ডও করতে পারবে না। যদিও রেকর্ড করে তাহলে শুধুমাত্র কালো ভাসবে, কোনো কথাও রেকর্ড হবে না। আর আমরা যারা ইমোতে চ্যাট করেছি তারা আর কেউ স্ক্রিনশট নিতে পারবে না। এটি আমরা যারা imo ইউজার আছি তাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দেন, যাতে আপনার বন্ধুরাও এই বিপদ থেকে বাঁচতে পারে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি দেখে উপকৃত হন তাহলে একটি লাইক এবং কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।